আমরা আজকে জাতির বিবেক সাংবাদিকদের কাছে আমাদের বুকের যে ব্যথা, হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে, আমরা সেটি প্রকাশ করছি। গত বেশ কিছুদিন যাবৎ আপনারা দেখছেন আমরা মাঠে ময়দানে নেমে এসেছি। অত্র এলাকার জনগণ স্বতঃস্ফূর্ত আমাদেরকে সাড়া দিয়ে আমাদের এই আন্দোলন সংগ্রামে, এই হরতালে সহযোগিতা করছেন। আমরা তাই এলাকাবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সিইসির উদ্দেশ্যে বলতে চাই, আমাদের সকল নেতৃবৃন্দ, আমাদের দায়িত্বশীলেরা, সর্বদলীয় ঐক্য পরিষদের আহ্বায়ক সহ কমিটির সকল নেতৃবৃন্দের একই দাবি, বাংলাদেশে আমাদের বাগেরহাটে চারটি আসন আমরা ফিরিয়ে চাই। এই চারটি আসন যদি আমরা আমাদেরকে ফিরিয়ে না দেন, তাহলে আমরা শুধু এখানে এই আন্দোলন করে ঠেকে থাকবো না, আমরা ইসি ভবন ঘেরাও করতে বাধ্য হব। এই কঠোরতর আন্দোলন আমরা যেন আমাদের আবার করে নতুন করে আমাদের কোনো প্রস্তুতি নিতে না হয়, সেজন্য আপনাদেরকে বলবো এই আটচল্লিশ ঘন্টা হরতালের মধ্যেই নিশ্চয়ই আপনাদের বোধোদয় হবে, আমাদের চারটি আসনকে ফিরিয়ে দিবেন। এবং আমাদের আসন কর্তনের যে বিষয়টি, তার সাথে সাথে একটিকে ছিঁড়ে আরেকটিতে তালি দেওয়া, এই পট্টি দেওয়া, এই সিস্টেমটিকেও আমরা বাতিল করার জন্য সিইসির কাছে আবেদন করছি। এবং আমরা এটি না করলে আমরা এই রাজপথে থেকে আমাদের আন্দোলন, আমাদের দাবি চারটি আসন আদায়ের জন্য আমরা আমাদের প্রাণপণ চেষ্টা করে যাব, কোনোভাবেই আমরা ক্ষান্ত হব না। সকলকে আমাদের সাথে সহযোগিতা করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। চার দলীয় আমাদের
আটচল্লিশ ঘন্টার হরতাল চলছে, চলবে।
জিন্দাবাদ।